ধর্ম তো একজনের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে তিনি যা বললেন সেটাই চূড়ান্ত। আমি ভান করে ঘুমিয়ে আছি, তিনি বের হয়ে চলে গেলেন, আমিও কাপড় চোপড় নিলাম রাতের অন্ধকারে, তিনি মাথায় কাপড় দিলেন। আমি তো দিনই বোনকে বলতে চাই, পাঁচজন ভেসে গেছে, বোন নেই, গায়ে কাপড় নাই, সেজন্য আপনি আপনার চরিত্রকে হারিয়ে দিবেন না। পৃথিবীর উপরে মাত্র দুইজন মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী। সারা পৃথিবী জুড়ে যদি একজন মহিলা দুনিয়া চলে, তা আপনার এখানে ইতস্তবোধের কি আছে যে সবাই ভেসে গেছে, সবাই উলঙ্গ হয়ে আছে মহিলারা, আমি আবার একাই কাপড় পরে কি হবে? এই কথা আপনি বলে ভেসে বেড়াচ্ছেন কেন? বন্যা আপনি ভেসে গেলেন কেন? আল্লাহ রাসূল বলেছেন, তাহার জন্য তাহার জল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিললে লজ্জা বোঝে না, ষাঁড় যেমন গাধীর সাথে মিললে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে, লজ্জা করবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। একজন পুরুষের অধীনে 50 জন নারী, হাজারো জন নারী ছুটবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এরপরেও আপনার নিরাশার কি আছে? ঢাকা শহরে এমনও মহিলা রয়েছে যার বোরকা, ভিতরের কাপড়, যেটা কামিজ, যেটা পায়জামা, অন্য কেউ দেখে নিলে ওটা আর পরবে না, জ্বালিয়ে দেবে আগুন দিয়ে। এরকম মহিলা ঢাকাতে আছে।